আমাদের সেনাবাহিনী ক্যান্টনমেন্ট ঘিরে কি হচ্ছে কি হচ্ছে বলতে আমি অবশ্য অল্প ঘটনা আমরা নিজেরা কিছু প্রচার করছি আমি বারবারই আমার দর্শকদের মনে করিয়ে দেই যে আমরা সেনাবাহিনী সম্পর্কে যে কোনো খবর প্রচারে আমরা সব সময় খুব সতর্ক এবং সৎান এথিক্যাল জায়গায়তে সে জায়গায়তে কিন্তু গত রাতেই অনেকwidetilde কিছু ঘটনা ঘটেছে বাংলাদেশে তারা জানিয়েছেন যে সেনাবাহিনীতে এই ইব্রিগেডের সেরকম আনিজি মুভমেন্ট চলছে সেই ইব্রিগেড আনিজি মুভমেন্ট চলছে মানে একরকম ভার্চুয়াল দুনিয়ায় সেনা কুছড়িয়ে গেছে এরকম একটা ব্যাপার তো আসলে এই পরিস্থিতি গুলো আমরা বলছি যে সেনাবাহিনী আমাদের সেনাবাহিনীকে নিশ্চয়ই একটা তার একটা গার্ডস আছে আলাদা গার্ডস আছে আমাদের সমাজে তার একটা অন্যরকম আছে সার্বিক বিষয়গুলো নিয়ে এবং আরো দু একটি বিষয় আছে আমাদের আলোচনার জায়গায় আমি একটু আপনার সবশেষ জানতে চাই আমাদের সেনাবাহিনীকে কি কেউ কোনো টার্গেট করেছে আমাদের সেনাবাহিনী দুর্বল হলে কার লাভ অথবা আমাদের সেনাবাহিনী সবল করার কথা সবাই বলে এখন সবল করার দিকে কতটুকু আগাচ্ছে মেজর আক্তারুজ্জামান রঞ্জন ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনী এখন আমাদের যারা এই দেশটাকে অস্থির করতে চায় দেশে মানে আইনের শাসন ভেঙে দিতে চায় তাদের শেষ প্রচেষ্টা হল বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে কোন প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করা যায় কিনা আমি আপনাকে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলতে চাই বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত মেচিউর সেনাবাহিনী অফিসার অত্যন্ত দক্ষ শিক্ষিত প্রশিক্ষণপ্রাপ্ত এবং আন্তর্জাতিক মানের বাংলাদেশ সেনাবাহিনী এবং সবচেয়ে বড় কথা আমাদের সনিক লেভেলটা খুবই শিক্ষিত বিভিন্ন অনেক দেশের আর্মিতে এতম শিক্ষিত লেভেলের সৈনিক আপনি পাবেন না এরা খুবই শিক্ষিত এবং তারা খুবই দেশের প্রতি নিবেদিত এবং তাদের एग्जांपलগুলো ব্যক্তিগত উদাহরণগুলো অনেক দৃষ্টান্তমূলক আছে তারা এখন সব খবর খবর রাখে আগে এত আকার সুদূর ছিল না তো এখন তাদের সবার হাতে স্মার্টফোন আছে অনেক কাছে ল্যাপটপ আছে অনেকে বিভিন্ন ধরনের অনলাইন ফ্রিল্যান্সিংও করে তারা বিভিন্ন অনুষ্ঠান আপনাদের মতো অনুষ্ঠান করে অনেক সময় তাদের রিক্রেশনের একটা ফেসিলিটি এখন হয়ে গেছে এই ইন্টারনেটে ব্রাউজিং করা কথা বলা পারস্পরিক আলোচনা করা ভাব আদান প্রদান করা এবং হোয়াটসঅ্যাপ উইচ্যাট বা কি বলে এক্সলিঙ্ক তারপরে আপনার ইউটিউব এগুলো এখন সবাই ব্যবহার করে ফলে আপনি আমি কি ভাবতেছি তারা সেটা বুঝে আমরা যারা টেলিভিশনে আমরা প্রতিটা যদি আপনি প্রোগ্রাম দেখেন আপনি মাথা খারাপ হয়ে যাবে। দশজন দশ দিয়ে কথা বলছে এবং কোনোটার মধ্যে কোনোটা মিল নাই আর যারা যে মধ্যে নিজস্ব মিল আছে তারা একসঙ্গে কথা বলতেছে আর যাদের মিল নাই তারা অন্যান্য কথা বলতেছে আজকেও আমি আজকে দুইটা আয়রা কথা বললাম বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে কিছুই হচ্ছে না এখানে যা কিছু হচ্ছে আইনগত আপনি জানেন যে বর্তমানে যে প্রশ্ন দেখা দিয়েছে সে অনুযায়ী সব কর্মরত সরকারি কর্মকর্তা বা সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার কতটা করা সম্ভব একটা প্রশ্ন আজকে আমাদের সামনে দাঁড়িয়েছে আপনি ভালো করে জানেন সর্বশেষ দুই হাজার চব্বিশ ও সাল পর্যন্ত এই আইনটাকে আইসিটি একটাকে আপডেট করা হয়েছে আধুনিকরণ করা হয়েছে সকলকে চিন্তা ভাবনা করে দেশের বিরুদ্ধে যদি কোন শক্তি মাথা দিতে না পারে দেশদ্রোহী কোন শক্তি যেন মাথা চালা দিতে পারে মানবতার বিরোধী কোন আহ অপরাধী যেন সমাজে ঠাঁ নিতে পারে সেই জন্য আইনটাকে অত্যন্ত সময় করা হয়েছে এই আইনটা একটা ন্যায় বিচারের প্রতীক আইনটা ইটসেল আইনটা নিজেই একটা ন্যায় বিচারের প্রতীক কিন্তু সে আইনটা আমরা কিছু আনারি হাতে অনভিজ্ঞ হাতে বা কিছু উদ্দেশ্য প্রণোদিত মানুষ দ্বারা এটাকে নষ্ট করে ফেলতেছি আপনি দেখেন এই আইনের কতগুলো কার্যক্রম শুরু হয়েছে যেমন প্রথম কথা হচ্ছে যে অফ ক্রাইম কারিটি ক্রাইম কিন্তু একটা ব্যক্তির হতে পারে প্রতিষ্ঠানের হতে পারে এবং দেশেরও হতে পারে এখানে এই ক্রাইমটা শুধু একটা ব্যক্তির রূপে নির্দিষ্টকরণ করা নাই এটা আপটুডেট যেটা করা হয়েছে একটা দেশ ও আন্তর্জাতিক আইনে যেটা আন্তর্জাতিক বলা হয়েছে একটা দেশও কিন্তু সেখানে এই ক্রাইমের আওতায় আসতে পারে প্রতিষ্ঠান তো আসতেই পারে কাজে এখানে কোনো প্রতিষ্ঠানকে অব্যাহতি দেওয়া হয় নাই তাদেরকে দায় মুক্তি দেওয়া হয় নাই আর কোনো ব্যক্তি বা বড় পদে লুক্তি দেওয়া হয় নাই দ্বিতীয়ত দেওয়া হয়েছে অফিসিয়াল পজিশনটা কি যার যে অফিসার পজিশন থাকুক না কেন প্রাইম মিনিস্টার থেকে নিয়ে রাষ্ট্রপতি নিয়ে নিচে চোকিদার পর্যন্ত কাউকে এই আইন থেকে অবতি দেওয়া হয় নাই ট্রাইব্যুনাল এক্টের অধীন থেকে কাউকে অবতি দেওয়া হয় নাই তৃতীয়তে কি হয়েছে পাঁচ নম্বর এটাকে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে এই আইন থেকে কোন লোক যারা অপরাধ করেছে এই সমস্ত অপরাধগুলো করেছে অপরাধ থেকে অবতি পাওয়ার সুযোগ কারো নাই ছয় নম্বর হয়েছে সরকার যদি মনে করে এই ধরনের অপরাধ কোথাও হয়েছে বাংলাদেশের মধ্যে বা বাংলাদেশের বাইরে বাংলাদেশি কোন লোক বা ইভেন কি বিদেশি কোনো লোকও যদি এই ধরনের অপরাধ করে থাকে যার সঙ্গে বাংলাদেশের কোনো কানেকশন আছে তাহলে বাংলাদেশ ইচ্ছা করে তাদেরকেও বিচারে আওতায় আনতে হবে এবং সেই জন্য সেটা ট্রাইব্যুনাল করে দিতে পারে অত্যন্ত যথার্থভাবেই এই আইনের ছয় ধারা অনুযায়ী সরকার ইতিমধ্যে দুইটি ট্রাইব্যুনাল করে দিয়েছে একটা আইসিটি ওয়ান আর একটা আইসিটি টু কাজেই এটা যথাযথ আইন অনুযায়ী আগাচ্ছে এবং আইন অনুযায়ী করা হয়েছে সাত নম্বর যেটা আসছে আইন অনুযায়ী সাত নম্বর ধারাটা আসছে সেই ধারাটা বলা হয়েছে যে এখানে একটা এই ট্রাইব্যুনাল যেটা করা হবে সেই ট্রাইব্যুনালের প্রসিকিউটার নিয়োগ করতে হবে নর্মাল প্রসিকিউটার নর্মাল লয়াররা এই কাজটা করতে পারবে না তার জন্য আলাদা লয়ার তৈরি করতে হবে একজন বা একাধিক প্রসিকিউটার তৈরি করতে হবে এবং সেই তাদের মধ্যে একজনকে চিফ প্রসিকিউটার দেওয়া হয় একাধিক প্রসিকিউটর থাকতে পারে সেটা এই নম্বর এবং সেখানে একজন চিফ প্রসিকিউটর থাকবে তার মানে একটা গ্রুপ অফ লয়ার যারা এটা প্রসিকিউটরের দায়িত্ব পালন করবে এই আইনের ধারার এই ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল ইন্টারন্যাশনাল এটা আছে অপরাধ ট্রাইব্যুনাল এই অ্যাক্টের সাত নম্বর ধারা অনুযায়ী আট নম্বর ধারে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে তার জন্য একটা ইনভেস্টিগেশন কমিটি ইনভেস্টিগেশন টিম বানাতে হবে দর্মান পুলিশ বা অন্যান্য ইনভেস্টিং অথরিটি এই আইসিটির কোনো তদন্ত করতে পারবে না এই তদন্ত করার জন্য সুস্পষ্ট ভাবে আইনের আট ধারায় এখানে ইনভেস্টিগেশনের জন্য পরিষ্কার বলে দেওয়া হয়েছে এবং সে আইনে আট ধারা এক অনুযায়ী সেখানে এইটা তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা সেই কাজটা স্বাধীনভাবে করবে এটা সাধারণ পুলিশের কাছে দায়িত্ব দেওয়া যাবে না এবং তারা এটা স্বাধীনভাবে করে আটের তিন অনুযায়ী তারা একটা প্রতিবেদন প্রসিকিউটর ইন্টারন্যাশনাল আইসিটির প্রসিকিউটর অথবা চিফ প্রসিকিউটরের কাছে তারা দাখিল করবে জমা দেবে আটের তিন অনুযায়ী আর আটের চার অনুযায়ী তারা যে কোনো কারোর কাছ থেকে আওতায় নিয়ে আসতে পারবে তাদের কাছে যাচাই বাছাই করতে পারবে তাদেরকে প্রশ্ন মুখামুখি করতে হবে তাদের দরকার পড়ে সম্পত্তি কোক করতে পারবে তো এভাবেও কিন্তু এই ইনভেস্টিগেশন তারা এই তদন্ত সম্পূর্ণ করেছে অর্থাৎ আর্টিকেল এইট নিয়ে আমাদের কোনো আপত্তি নাই আর্টিকেল এইট অনুযায়ী তারা তদন্ত করেছে এবং এখন পর্যন্ত তদন্তের বিরুদ্ধে কেউ অবস্থান নিয়েছে বা সহযোগিতা করে নাই এরকম কোনো অভিযোগ তদন্ত কমিটি জাতির সামনে বাংলাদেশ সামনে সরকারের সামনে করে নাই তার মানে আজকে যাদেরকে আসামি করা হচ্ছে বা তাদের সবারই কাছ থেকে তারা সহযোগিতা পেয়েছে এটাই প্রমাণিত হয়েছে কারণ তারা কিন্তু বলে নাই যে আমি কারো কাছে যেতে পারি নাই মুখ আসতে পারে নাই দেখতে পারে নাই তারা তাদের মতো করে বলেছে তদন্ত তারা সম্পন্ন করেছে তদন্তটা অসম্পূর্ণ নয় তারা তদন্তটা সম্পূর্ণ করে প্রসিকিউটরদের কাছে এবং চিফ প্রসিকিউটর জমা দিয়েছে এখন আসে নয় নম্বর নয় নম্বর হচ্ছে যে এটা নয় নম্বরের রুলস আপনাকে আগে দেখতে হবে আপনাকে আমার এই রুলস অফ প্রসিডিওর আছে একটা রুলস অফ প্রসিডিওরে আঠারোতে বলা হয়েছে যে আঠারোতে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এখানে আপন রিসিপ্ট অফ

সেটা আদালতে পিটিশন আকারে উনি পিটিশন আকারে সেটা সাবমিট করবেন এখন আমাদের দুইটা প্রশ্ন হয়েছে একটা হলো ফর্মাল চার্জ বলতে আমরা কি বুঝি ফর্মাল চার্জ কোন ডিফাইন করা হয়নি আইনে আইনে কোনো নির্দিষ্টকরণ করা হয় নাই কিন্তু আমরা যেটা বুঝি বা প্র্যাকটিস যেটা হয়েছে সেটা হচ্ছে এই ফর্মালটা হলো সরকার কর্তৃক নিয়োজিত চিফ প্রসিকিউটর চিফ প্রসিকিউটর সমটো কোনো ক্ষমতা বাংলাদেশের আইনের কোথাও দেওয়া হয় নাই সে হলো সরকার কর্তৃক নিয়োজিত অর্থাৎ সে যা কিছু করবে সরকারের অনুমতি এবং অনুমোদন নিয়ে করবে কাজে সে ফর্মাল চার্জ তৈরি করার পরে অন্তর্নিহিত অর্থ হলো এটা প্র্যাকটিস হয়েছে অতীতে যতগুলো ট্রাইব্যুনাল হয়েছে সবাই সরকারের সঙ্গে আলোচনা করে এই ফর্মাল চার্জটা তৈরি করা হচ্ছে আজকে প্রসিকিউটর ছিলেন তার দায়িত্ব ছিল এটা ফর্মালি এটা তৈরি করার আগে সংশ্লিষ্ট সরকারের সঙ্গে কথা বলে আইন মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলা যেহেতু সে তাকে নিয়োগ দিয়েছে আইন মন্ত্রণালয় কি করতে যে সমস্ত লোকদের অধীনের বিরুদ্ধে চার্জ তদন্ত রিপোর্ট আসছে তদন্ত পাওয়া গেছে তার দোষী তাদের কর্তৃপক্ষকে যারা চাকরিতে থাকে চাকরির অবস্থায় থাকে তাহলে তাদের কর্তৃপক্ষকে জানানো বা অভিযোগ পাঠানো যে তোমাদের এই লোকের বিরুদ্ধে আমাদের কাছে অভিযোগ আসছে এ ব্যাপারে তোমরা অ্যাকশন নিয়ে আমাদেরকে জানাও সেটা ডাইরেক্টলি পাঠাতে পারত অথবা হোম মিনিস্টারের কাছে পাঠাতে পারতো আইন হোম মিনিস্টার সেটাকে যাচাই বাছাই করে তাকে বলে প্রধান উপদেষ্টা সাহেব অনুমতি দিতে পারতেন অনুমতি নিয়ে যদি সামরিক বাহিনীর কোনো ব্যাপার হয়ে থাকে তো যেহেতু সামরিক বাহিনীর ডিফেন্স মিনিস্টার বা ডিফেন্স অ্যাডভাইজার এজ ওয়েল এস আর্ম ফোর্সেস ডিফেন্সের অ্যাডভাইজার আমাদের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা তাহলে ওনার নজর নিতে হতো উনি সেটা দেখে উনি সেনা বাহিনীকে বা নৌবাহিনীকে বিমান বাহিনীকে যাদের লোক এখানে ইনভলভ পাওয়া গেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে বলতে পারতেন এবং সে অ্যাকশন নেওয়ার পরে তাদের বিরুদ্ধে অ্যাকশন এলিগেশন আসতে পরেই যেটা করতে পারতো সেনা বাহিনী এলিগেশনটা ফর্মাল এলিগেশনটা পাওয়ার পরে সে প্রথমে একটা বিচার আদালত গোদখানে যদি বিচার একটা হবে তাকে চাকরি থেকে বরখাস্ত করতে পারত তাকে চাকরি থেকে অকালের অবসর দিয়ে দিতে পারত বা বরখাস্ত করে ফেলতে পারত অর্থাৎ তার সঙ্গে সেনা বাহিনীর সংযোগটা বিচ্ছিন্ন করে ফেলতো তাহলে এখানে প্রসিডিওরাল মিসটেটটা কি হয়েছে প্রসিডিওরাল কি হয়েছে সেখানে অযথা সেনা বাহিনীর প্রতি একটা মানে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি করা হয়েছে কারণ এখানে যদি ইনভেগেটিং অথরিটিগে করে যদি যখন উনি জানিয়েছেন তিনি যদি আমি জানি না উনি সেটা আলোচনা করেছেন কি আইন মন্ত্রণালয়ের সঙ্গে সেটা যদি করে থাকেন দের ইস অলসো ফাইন ইস নো প্রবলেম কিন্তু আইন মন্ত্রণালয় যদি হোম মিশনে আলোচনা করে থাকেন সেটাও ফাইন নো অবজেকশন তারপরে যদি প্রধান উপদেষ্টা মহোদয় জানিয়ে থাকেন সেটাও খুব ভালো এবং সে প্রধান উপদেষ্টা যদি নির্দেশ দিয়ে থাকেন সেনা প্রধান কেন সেনা বাহিনীর অফিসারদেরকে আজকে বলতে হচ্ছে তাদেরকে আপাতত তাদেরকে হেফাজত রাখা হয়েছে আইনগত ব্যাখ্যা চেয়ে আমরা জানাবো তার মানে আমাদেরকে এই চারটা স্টেজে কাউকে বলতে হবে কাদের ব্যর্থতা আমি যদি বটম থেকে যাই সেনা প্রধানকেও প্রশ্ন করতে পারি যে আপনি কেন এটাকে আপনি আগে অ্যাকশন নিলেন না তো আছে তো এইভাবে যদি আমরা বিচার করতাম তাহলে আজকের সমস্যাটা হতো না কিন্তু তা না করে তাজুল সাহেব আমরা যেটা দৃশ্যমান দেখেছি ভিতরে কথা জানিনা আমরা বিশ্বমান দেখেছি যে উনি একটা ফর্মাল চার্জশিট দাখিল করে দিয়েছেন যেটা আইনের চোখে বৈধ নয় এটা আইনের চোখে বৈধ নয় উনি একটা ফর্মাল চার্জ ইন এ ফর্ম অফ অ্যাপ্লিকেশন ইন ফর্ম অফ পিটিশন উনি দেবেন পিটিশন আর চার্জশিট কিন্তু এক জিনিস না এটা বুঝতে হবে এটা পাওয়ার পরে কিন্তু প্রসিকিউশনের কাজ শুরু হয়ে যায় না মামলার প্রসিকিউশনের কাজ শুরু হয়ে যায় না এখানে বাইশ নম্বর লেখা আছে যে কি করবেন

পরে দিকে উনি ডাকবেন সামন বলতে আমরা যেটা বুঝি যে তিনি অপরাধী দিকে ডাকবেন আর যদি পুলিশের কাস্টডি কেউ থাকে অ্যারেস্টে থাকে তাহলে পুলিশ তাদেরকে ওই সামন করে হাজির করবে